আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের গল্পে আমরা দেখব একজন মানুষের দুঃখ দুর্দশা কিভাবে ধৈর্য, আল্লাহর উপর ভরসা আর অন্য অসহায় মানুষের জীবনের বাস্তবতা ভেবে বদলে গেল। এই গল্প শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের জীবনের জন্য এক বিশাল শিক্ষা। গ্রামের দরিদ্র যুবক ইব্রাহিম ছোটবেলায় বাবা মা মারা গিয়েছেন। ছোট ভাই বোন ছিল, কিন্তু সবাই আলাদা হয়ে গেছে। ইব্রাহিম একা থাকে কুঁড়ে ঘরে, কাজ করে দিনমজুর। সে প্রায়ই ভাবে, আমার জীবন এত কঠিন কেন? আল্লাহ আমাকে কেন সব সময় অভাবে রাখলেন? তার কষ্টের কথা গ্রামের মানুষ জানলেও খুব একটা সাহায্য করত না। একা, নিঃসঙ্গ আর হতাশ, এই ছিল তার জীবন। একদিন কাজ শেষে ক্লান্ত শরীরে মসজিদের সামনে বসেছিল। সেখানে দেখতে পেল একজন অন্ধ মানুষ ভিক্ষা করছে। চোখ নেই, পথও দেখতে পায় না, তবুও লোকটি বারবার বলছে, দয়া করে আজান শুনুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে জিহ্বা দিয়েছেন তার নাম নিতে। ইব্রাহিমের মনে দোলা লাগল। সে ভাবল, আমার চোখ আছে, আমি কাজ করতে পারি, অথচ এই মানুষটি কিছুই দেখতে পায় না, তবুও শকর করে যাচ্ছে। আরেক দিন বাজার থেকে ফেরার পথে দেখল একজন বৃদ্ধা মহিলার কোলে খুব অসুস্থ শিশু। শিশুটি দুর্বল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। বৃদ্ধা মহিলাটি কাঁদতে কাঁদতে দোয়া করছে, হে আল্লাহ, আমি গরিব, ডাক্তার দেখাতে পারি না, কিন্তু তুমি তো রহমতওয়ালা, আমার সন্তানকে সুস্থ করে দাও। এই দৃশ্য দেখে ইব্রাহিম বুঝল, আমার অভাব আছে, কিন্তু আমি তো সুস্থ আছি, অসুস্থ শরীরের কষ্ট তো আমার নেই। গ্রামে আরেকজন বিধবা নারী ছিলেন। স্বামী মারা গেছেন বহুদিন আগে। তিনি তিন সন্তান নিয়ে ভিক্ষা না করে অন্যের বাড়িতে কাজ করতেন। কখনো খেতে পেতেন, কখনো পেতেন না। তবুও মুখে বলতেন, আল্লাহ আমার রিজিকের দায়িত্ব নিয়েছেন, আজ না হলে কাল দেবেন। ইব্রাহিম একদিন তাকে জিজ্ঞেস করল, আপনি এত কষ্ট পান, তবুও অভিযোগ করেন না কেন? বিধবা নারী বললেন, বাবা, অভিযোগ করলে কষ্ট কমবে না, বরং শকর করলে আল্লাহ সন্তুষ্ট হবেন। এই কথা ইব্রাহিমের হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। আল্লাহ বলেন, যদি তোমরা শকর করো, আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম 7। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পৃথিবীর কষ্টে ধৈর্য ধরে, আল্লাহ তাকে জান্নাতে তার বিনিময় দেবেন। আরেক হাদিসে এসেছে, তোমার চেয়ে নিচের দিকে তাকাও, উপর দিকে নয়, তাহলে আল্লাহর নিয়ামতের কদর করতে পারবে। এই সব ঘটনা দেখে ইব্রাহিমের দৃষ্টিভঙ্গি বদলে গেল। সে আর অভিযোগ করল না, বরং প্রতিদিন আল্লাহকে ধন্যবাদ দিল।
হে আল্লাহ, তুমি আমাকে চোখ দিয়েছ, হাত পা দিয়েছ, স্বাস্থ্য দিয়েছ। আমি অসহায় নই, তুমি আমার সাথে আছো। সে সিদ্ধান্ত নিল নিজের সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষদের সাহায্য করবে। যদিও তার কাছে টাকা নেই, তবুও হাসি, দোয়া আর ভালো ব্যবহার এসবও তো দান। ইব্রাহিম আল্লাহর ওপর ভরসা রেখে কাজ চালিয়ে গেল। একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ী তার পরিশ্রম দেখে মুগ্ধ হয়ে তাকে দোকানে চাকরি দিল। ধীরে ধীরে ইব্রাহিমের অবস্থা ভালো হল, কিন্তু সে অতীতের কষ্ট ভুলল না, বরং প্রায়ই মসজিদের অন্ধ লোকটির কাছে যেত, বিধবা নারীকে সাহায্য করত, অসুস্থ শিশুর ওষুধ কিনে দিত। সে সবাইকে বলতো, তোমার দুঃখ বড় নয়, অসহায় মানুষের কথা ভাবো, আল্লাহর শকর করো, তাহলেই মন শান্ত হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনেও দুঃখ কষ্ট আছে। অনেক সময় আমরা হতাশ হয়ে যাই, কিন্তু যদি অসহায়দের তাকাই, বুঝব আমাদের কষ্ট আসলে ছোট। আসুন আমরা শিখি ব্যর্থ না করে শকর করতে, অসহায়দের সাহায্য করতে, ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখতে। আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল, শকরগুজার বানান। আমিন।
الله أكبر.